এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিজেপির দুই বিধায়ক বা মন্ত্রীর ঘনিষ্ঠ এক যুবক ও যুবতী, বলাই যেতে পারে তাদের কুকীর্তি ফাঁস হাতে নাতে গ্রামবাসী এলাকার মানুষজন ধরে ফেলে সেই যুবক এবং যুবতীকে আটক করে। হীরক রাজ্যে ফলল নতুন রকমের ফসল, দেখতে কেমন লাগে রে ভাই, এটাই শুধু ছিল মহাযুগের সাফল্য। ভিডিও ফুটেজ দেখুন।
প্রমাণ কি তোমার বোঝে?
নোটারি আছে কোথায়? নোটারি দিই কি নোটারি আছে?
আপনারা দেখতে পেলেন এটা হচ্ছে বিশালগড়ের রাজনৈতিক যে সমীকরণ। যারা বিরোধী রাজনৈতিক দল করে তারা সোশ্যাল মিডিয়ায় কার্যত ভিডিওটি আরও ভাইরাল করে। আমরা দেখলাম এই বিষয়টা নিয়ে প্রথমে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার হেডলাইন ত্রিপুরার তারা সংবাদ মাধ্যমটি প্রথম প্রচারিত করে। তারপর খুঁটিনাটি আমরা যে বিষয়গুলি তথ্য বিশ্লেষণ করে জানতে পেলাম যে একটা গাড়িতে করে এক তরুণী থেকে এক যুবক, সেই যুবক এবং সেই তরুণীরা বিজেপির ঘনিষ্ঠ বিধায়কের ঘনিষ্ঠ নেতৃত্ব। আপনারা স্ক্রিনের সাহায্যে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো সম্পূর্ণভাবে বিজেপির অর্থাৎ সেই মণ্ডল নেতা বা বাইক বাহিনী বলে এমনটাই কটাক্ষ সুর কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে কার্যত সেই ভিডিও ফুটেজটা আরও একবার সম্পূর্ণভাবে দেখুন, বাংলার মানুষজন দেখতে পাচ্ছে, ত্রিপুরার মানুষজন দেখতে পাচ্ছে, সর্বনিম্নভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
এদিকে আইছো তোমরা আইছো গাড়ির কি তার তার সবই তো দেখছি।
দেখুন চিত্রটি।
করে হ্যাঁ অন্য করে তোমরা বাড়ি কেন? হ্যাঁ,
বাড়ি কই আর আইসো গো?
কিতা এনো কিতা এরা কেডা? আমার হ্যাঁ, আমরা কিতা কিতা তোমার
আপনারা নিশ্চিন্তে দেখতে পেলেন যে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে মহিলাদের কোনো নিরাপত্তা নেই।
কেডা? প্রমাণ কি তোমার বলতে?
ওই তরুণীকে যখন হাতে নাতে ধরে ফেললেন এলাকার মানুষজন, এলাকার স্থানীয় যুবক বিশালগড়ের মাটিতে দাঁড়িয়ে ত্রিপুরার, তাহলে এই চিত্রটি তারা বলছে তারা বিয়ে করেছে, তার বর, তিনি তার স্পষ্টভাবে যে বিশালগড়ের মাটিতে দাঁড়িয়ে সেখানে এক কুকীর্তি ফাঁস হয়েছে। তবে সোশ্যাল মিডিয়ায় কার্যত যারা বিরোধী বা নেটিজেনদের মনে একটা বড় প্রশ্ন জাগছে, তাহলে কি বিজেপির বিধায়কের ঘনিষ্ঠ নেতাদের এই আকাম স্পষ্ট হচ্ছে, তাহলে নিরাপত্তাই কোথায়? এটাই নিয়ে সোশ্যাল মিডিয়ায় কার্যত তোলপাড় হয়েছে। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।